সবাই চাকরি করে বোনাস পায়, আমরা স্যাররাও বোনাস পাই, আপনারাও বোনাস পান, আমাদের নতুন কাপড় দিতে হবে। আমরা মা না, মা নামে কলঙ্কিনী মা। আমি আমার সন্তানদের 24 বছর চাকরির বয়স, কোনোদিন নতুন কাপড় দিতে পারি না। এই দেশের মানুষের বিবেকের কাছে আমার প্রশ্ন, ছাত্রদের কাছে আমার প্রশ্ন, ডক্টর ইউনূস বর্তমান সরকার, উনার কাছে আমার প্রশ্ন, উনি গ্রাম পর্যায়ে কাজ করেন, উনি গ্রামীণ ব্যাংক থেকে অনেক মেয়েরা নেতৃত্ব দিয়ে আজকে তারা কেউ পরিষদের মেম্বার হচ্ছে, কেউ উপজেলার চেয়ারম্যান হচ্ছে, কেউ অল্প টাকা তুলে নৌকা কিনছে, তারপরে এই টাকা সুদ করে গাড়ি কিনছে, বাড়ি কিনছে। আমরা ওই সরকারের অধীনস্থ গ্রাম পুলিশ, আমাদের দিকে মুখ তুলে তাকাও, আমরা আর সহ্য করতে পারছি না। আমাদের পরনের কাপড়টুকু থেকে সুন্দর দেয় সরকার, আমাদের সন্তানের পরনের কাপড় অন্য ছাত্রের কাছে, অন্য ছাত্রের মার কাছে হাত পাতি, বোন তোমাদের সন্তানের কাপড়গুলো কি পুরান হয়েছে, আমারে দেও, কোনো মারায় দেয় আর কোনো।